সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী সাত দশমিক দুই এর দশ, এগারো এবং বারো এই তিনটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি এই এক থেকে নয় পর্যন্ত অঙ্কের সমাধান করে রাখছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমেই চলো আমরা দশ নম্বর অঙ্কটার সমাধান করি। দশ নম্বর প্রশ্নে কি আছে দেখো, একজন ফল বিক্রেতার মোট ফলের ওয়ান বাই টু অংশ আপেল, ওয়ান বাই থ্রি অংশ কমলা লেবু ও চল্লিশটি আম আছে। তার নিকট মোট কতগুলো ফল আছে? আচ্ছা, এটা সমাধান করতে হবে, অর্থাৎ তার মোট কতগুলো ফল আছে সেটা সমাধান করতে হবে। তাহলে সমাধান, আচ্ছা তার কাছে কতগুলো ফল আছে সেটা তো আমার জানা নাই, তাই সেটা আমি ধরে নিচ্ছি এক্স এর মাধ্যমে ধরে নিই সেটা। তাহলে লিখি যে মোট ফল, মোট ফল আছে এক্সটি, মোট ফল আছে এক্সটি। এখন আমরা আপেল এবং কমলা লেবুর সংখ্যা এক্স এর মাধ্যমে নির্ণয় করি। তাহলে সুতরাং আপেল আছে, দেখো কি বলছে যে মোট ফলের ওয়ান বাই টু অংশ, তার মানে মোট ফল হইতেছে এক্স, অর্থাৎ এক্স এর ওয়ান বাই টু, এক্স এর ওয়ান বাই টু টি, অর্থাৎ এটা কিন্তু হবে এক্স বাই টু। এরপরে দেখো সুতরাং কমলা লেবু আছে, কমলা লেবু আছে এক্স, মানে কি বলছে যে ওয়ান বাই থ্রি অংশ কমলা লেবু, অর্থাৎ এক্স এর ওয়ান বাই থ্রি অংশ, তাহলে এক্স এর ওয়ান বাই থ্রি মানে এটা হবে এক্স বাই থ্রি টি, অর্থাৎ কমলা লেবু আছে x by three T, apple আছে এক্স বাই টু, কমলা লেবু এক্স বাই থ্রি, এবং আমের সংখ্যা বলে দিয়েছে চল্লিশটি প্রশ্ন। এই দেখো আম ও চল্লিশটি আম আছে, মানে আম আগে থেকে বলে দেওয়া আছে, আম আছে আম আছে চল্লিশটি। এবার দেখো প্রশ্ন মতে দেখো আমি এটা লিখতে পারি না যে x by two plus x by three plus forty equal x, মানে যেহেতু মোট ফল এক্সটি, তাহলে আপেল, আপেলের সংখ্যা যোগ কমলা লেবুর সংখ্যা যোগ আমের সংখ্যা সমান সমান মোট ফলের সংখ্যা। আশা করি এই সমীকরণটা, সমীকরণ গঠন করাটা তোমরা বুঝতে পারছো। এরপর দেখো এই সমীকরণ আমি সমাধান করি। এই ফর্টির নিচে মনে মনে এক আছে, তাহলে টু থ্রি এবং ওয়ান, মানে মানে আমাকে মানে এটা হচ্ছে মূল কথা, একটা ভগ্নাংশ আছে, ভগ্নাংশ যোগ করতে হবে। তাহলে আমাকে একে হরের লসাগু করতে হবে, তাহলে two three one, two three one এর লসাগু কিন্তু সিক্স হবে। টু আর থ্রি গুণ করতে হবে ছয়, ছয়ের সাথে আবার এক গুণ করলে ছয়ই হবে। তাহলে সিক্স কে যদি টু দ্বারা ভাগ করি তাহলে হবে থ্রি, অর্থাৎ মানে আমি হরের লসাগুকে হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ করবো, কিন্তু এই নিয়মটা তোমরা আশা করি বোঝো। তাহলে সিক্স কে অর্থাৎ হরের লসাগুকে যদি আমরা হর দ্বারা ভাগ করি, সিক্স কে টু দ্বারা ভাগ করলে হবে থ্রি, থ্রি এর সাথে যদি লব অর্থাৎ এক্স যদি গুণ করি তাহলে হবে থ্রি এক্স প্লাস আবার সিক্স কে যদি থ্রি দ্বারা ভাগ করি অর্থাৎ হর দ্বারা ভাগ করি তাহলে হবে টু, টু এর সাথে লব অর্থাৎ মানে এক্স যদি গুণ করি তাহলে হবে টু এক্স। আবার দেখো সিক্স এটার নিচে কিন্তু ওয়ান আছে, সিক্স কে যদি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে সিক্স ই হবে, সিক্স এর সাথে যদি আবার টু টু ফোরটি গুণ করি, ইয়া ফোরটি গুণ করি তাহলে কিন্তু টু ফোরটি হবে, মানে চার ছয় চব্বিশ অর্থাৎ চল্লিশ থাকার কারণে দুশো চল্লিশ ইকুয়াল এক্স। এরপরে দেখো এই যে নিচে যে সিক্সটা এটা কিন্তু এক হিসাবে ভাগ অবস্থায় আছে, তাহলে এটাকে যদি আমরা পক্ষান্তর করে স্থানান্তর করি তাহলে সেটা কিন্তু গুণ হয়ে যাবে। অথবা তোমরা এখানে আরেকটা কথা লিখতে পারো যে আর গুণনও করতে পারো, মানে এক্স এর নিচে মনে মনে এক আছে, এটার সাথে এটা মানে এটা এই ভগ্নাংশের হরের সাথে এই ভগ্নাংশের লব এবং এই ভগ্নাংশের হরের সাথে এই ভগ্নাংশের লব, এভাবে তুমি গুণ করতে পারো। অথবা আমি পক্ষান্তর করে দিই, তাহলে সিক্স যেহেতু নিচে ভাগ আকারে আছে তাহলে এটা আমি ওইখানে গুণ আকারে পাঠিয়ে দিব। এর উপরে দেখো থ্রি এক্স আর টু এক্স যদি যোগ করি তাহলে কিন্তু ফাইভ এক্স হবে plus two forty equal six এখানে ভাগ আকারে ছিল এখন গুণ হয়ে এখানে হয়ে যাবে সিক্স এক্স। এবার দেখো আমি সবগুলা এক্স এক পাশে আনবো এবং সবগুলা ধ্রুবপদ এক পাশে রাখবো, মানে কনস্ট্যান্ট এক পাশে রাখবো। কনস্ট্যান্ট কোনগুলো? যেগুলো কনস্ট্যান্ট বা ধ্রুবপদ। তাহলে দেখো দুইশো চল্লিশটাকে আমি বাম পাশেই রাখলাম আর এখানে six x minus five x অর্থাৎ দেখো two forty equal six x minus five x মানে হচ্ছে এক্স, বা সুতরাং এক্স ইকুয়াল টু ফোরটি মানে এক্স এর মান দুশো চল্লিশ, অর্থাৎ আমি মোট ফলের সংখ্যা পাইলাম দুশো চল্লিশটা। এখানে লিখি যে সুতরাং মোট ফল আছে দুশো চল্লিশটি। আশা করি তোমরা এই দশ নম্বর অঙ্কটার সমাধান বুঝতে পারছো। এটা যদিও খুবই একটা সহজ একটা সমাধান ছিল। এরপর আমরা এগারো নম্বর অঙ্কের সমাধানটা করব। এগারো নম্বর প্রশ্নে কি আছে দেখো, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ, মানে পুত্রের বয়স যা, ধরো কথার কথা পুত্রের বয়স যদি পাঁচ বছর হয় বা ধরো পুত্রের বয়স যদি দুই বছর হয় তাহলে পিতার বয়স হবে দুই গুণ ছয় মানে বারো বছর, এরকম আর কি, ছয় গুণ যেহেতু। পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর। পিতা ও পুত্রের বয়স বর্তমান বয়স কত? চলো এটা সমাধান করি। যেহেতু আমি কারো বয়সই জানি না, তাহলে আমাকে ধরে এক্স এর মাধ্যমে ধরে নিয়ে করতে হবে। আমাকে কিন্তু এখানে পুত্রের বয়স ধরে নিতে হবে, কারণ দেখো বলে দিছে যে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ, অর্থাৎ পুত্রের বয়স যত তার ছয় গুণ, মানে তাহলে আমাকে পুত্রের বয়সটা এখানে ধরে নিতে হবে। তাহলে ধরি পুত্রের বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়স এক্স বছর। পুত্রের বর্তমান বয়স এক্স বছর হলে পিতার বর্তমান বয়স কি হবে? Six x. তাহলে সুতরাং পিতার বর্তমান বয়স সিক্স এক্স বছর, যেহেতু ছয় গুণ তাই। আবার দেখো পাঁচ বছর পর পাঁচ বছর পর পুত্রের বয়স হবে, প্রশ্ন কিন্তু বলে দিচ্ছে যে পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ। তাহলে আগে পাঁচ বছর পর পুত্রের বয়স কত হবে সেটা আগে আমি বের করে নিই। তাহলে পাঁচ বছর পর পুত্রের বয়স হবে পুত্রের বয়স হবে কত? এক্স প্লাস ফাইভ বছর। বর্তমান বয়স যদি এক্স হয় তাহলে পাঁচ বছর পরে কি হবে? এক্স, মানে বর্তমান বয়সের সাথে পাঁচ যোগ হবে, তাহলে এক্স প্লাস ফাইভ বছর। এবং পিতার বয়স হবে সিক্স এক্স প্লাস ফাইভ বছর, কারণ পিতার বর্তমান বয়স ছিল সিক্স এক্স, তার সাথে যদি আরো পাঁচ বছর যোগ হয় তাহলে সিক্স এক্স প্লাস ফাইভ। এখন দেখো প্রশ্ন মতে যে দেখো X plus five plus six X plus five equal forty five. কারণ দেখো প্রশ্নে কিন্তু বলে দিছে যে পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর। তাহলে দেখো পাঁচ বছর পর তাদের বয়স দিয়েছে এক্স প্লাস ফাইভ এবং six X plus five, X plus five plus six X plus five equal forty five, যেহেতু দুইজনের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর হবে পাঁচ বছর পরে গিয়ে। এখন এখান থেকে আমি এক্স এর মান নির্ণয় করবো এই সমীকরণের সাহায্যে। আশা করি এই সমীকরণ গঠন করাটা তোমরা বুঝতে পারছো। তারপর দেখো এখানে এক্স আর সিক্স এক্স, তাহলে যোগ করলে হবে সেভেন এক্স, আর প্লাস ফাইভ প্লাস ফাইভ হবে plus ten equal forty five. তাহলে সেভেন এক্স প্লাস টেনটাকে পক্ষান্তর করলে হবে এখানে minus ten, forty five minus ten, তাহলে seven X equal thirty five. তাহলে সেভেন এক্স ইকুয়াল মানে ফর্টি ফাইভ থেকে টেন মাইনাস করলে হবে থার্টি ফাইভ। তাহলে এক্স ইকুয়াল সেভেন, এখানে এক্স এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে পক্ষান্তর হয়ে সেটা ভাগ হয়ে যাবে thirty five divided by seven. সুতরাং এক্স ইকুয়াল পঁয়ত্রিশকে যদি সাত দ্বারা ভাগ করো তাহলে কিন্তু পাঁচ হবে, মানে পাঁচ সাথে পঁয়ত্রিশ অর্থাৎ পাঁচ। তাহলে পুত্রের বর্তমান বয়স কিন্তু তাহলে আমরা পেয়ে গেলাম পাঁচ বছর। আমি কিন্তু এক্স কে কিন্তু পুত্রের বর্তমান বয়স ধরে নিয়েছিলাম, তাহলে এক্স এর মান বের হয়ে গেল। আমাকে কিন্তু প্রশ্নে বলে দিছে যে পিতা পুত্রের বর্তমান বয়স কত। এই দেখো পিতা ও পুত্রের বর্তমান বয়স কত, তাহলে সুতরাং পুত্রের বর্তমান বয়স বর্তমান বয়স পাঁচ বছর এবং পিতার বর্তমান বয়স বর্তমান পিতার বর্তমান বয়স তাহলে সিক্স এক্স ছিল, তাহলে সিক্স ইন্টু ফাইভ অর্থাৎ তিরিশ বছর। এটা হইতেছে অ্যান্সার। আশা করি তোমরা এই এগারো নম্বর অঙ্কের সমাধানটাও বুঝতে পারছো। এরপরে বারো নম্বর প্রশ্নে দেখো কি আছে, লিজা ও শিখার বয়সের অনুপাত টু is to three, মানে দুই অনুপাত তিন। তাদের দুজনের বয়সের সমষ্টি তিরিশ বছর হলে কার বয়স কত? এটা কিন্তু খুবই সহজ একটা সমাধান। এই অঙ্ক তোমরা হয়তো বা ক্লাস সিক্সে থাকতেও করছো। দেখো আমরা এটা আমি এটা সমাধান করে দিতেছি। সমাধান দেখো, যেহেতু আমি কারো বয়সই জানি না, শুধু বয়সের অনুপাতটা জানি, তাহলে অনুপাতটাকে আমি এক্স এর মাধ্যমে ধরে নিই। লিজার বয়স ধরি, লিজার বয়স, লিজার অনুপাত কিন্তু টু। দেখো যারটা যে অনুপাতটা আগে ওটা তার, যেহেতু লিজা আগে তার অনুপাতটাও আগে, শিখা পরে তার অনুপাতটা পরে। তাহলে লিজার বয়স টু এক্স বছর, শিখার বয়স থ্রি এক্স বছর। আচ্ছা, লিজার বয়স যেহেতু টু আর থ্রি অনুপাত দেওয়া ছিল, তাই টু এক্স এবং থ্রি এক্স এর মাধ্যমে আমি তাদের বয়সটা লিখলাম। এখন দেখো প্রশ্ন মতে two x plus three x equal thirty. কেন থার্টি? দেখো তাদের দুজনের বয়সের সমষ্টি তিরিশ বছর, তাহলে দেখো তাদের দুজনের বয়সের সমষ্টি কিন্তু তিরিশই হলো এক হিসাবে। আশা করি সমীকরণ গঠন করাটা তোমরা বুঝতে পারছো। তাহলে টু এক্স আর থ্রি এক্স যদি যোগ করি তাহলে কিন্তু ফাইভ এক্স হবে, ফাইভ এক্স ইকুয়াল থার্টি। তাহলে ফাইভ এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে সেটা পক্ষান্তরে হলে ভাগ হয়ে যাবে।
তাহলে থার্টি ডিভাইডেড বাই ফাইভ, সুতরাং এক্স ইকুয়াল থার্টিকে ফাইভ দ্বারা ভাগ করলে হবে সিক্স। তাহলে এক্স এর মান এক্স এর মান বের হলো সিক্স। তাহলে এখন যেহেতু লিজার বয়স টু এক্স এবং শিখার বয়স থ্রি এক্স ছিল, এখন শুধু এক্স এর জায়গায় এক্স এর মান বসায় দিলে তাদের প্রকৃত বয়স বের হয়ে যাবে। সুতরাং লিজার বয়স টু ইন্টু সিক্স অর্থাৎ বারো বছর এবং শিখার বয়স থ্রি ইন্টু সিক্স, যেহেতু থ্রি এক্স ছিল তাই থ্রি ইন্টু সিক্স অর্থাৎ আঠারো বছর। এটা হইতেছে এই বারো নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই বারো নম্বর অঙ্কের সমাধানও বুঝতে পারছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের এই পরে যে তিন আরো তিনটা অঙ্ক আছে এই অনুশীলনীর, সেই অঙ্কগুলো পরের ভিডিওতে আমি সমাধান করে দিব।